আল্লাহর নবী বলছেন, আনা নাবিউল আউয়ালিন ওয়া নাবিউল আখিরিন, আমি হচ্ছি প্রথম নবী, আমি হচ্ছি শেষ নবী। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে মাঝে মাঝে জিব্রাইলকে চাচা বলে ডাকতেন। এরকম জিব্রাইলকে যখন চাচা বলে ডাকতেন, আর এক বর্ণনা আছে মুসলিম, এরকম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসাবাদ করছেন, ইয়া জিব্রাইল কাম উমরুকা, হে জিব্রাইল তোমার বয়স কত? আবার বর্ণনা এসেছে আল্লাহর নবী এরকম কাছে জিব্রাইল ওহী নিয়ে আসতেন, ফাতেমা সাক্ষাতে চাচা বলে ডাকতেন। এই চাচা বলে ডাকার কারণে জিব্রাইলের মনে একটু খুসখুস ধারণা, কি ব্যাপার ফাতেমা আমাকে চাচা বলে কেন ডাকেন, কি এর মধ্যে রহস্য নিহিত আছে? বাপের ছোট ভাইকে চাচা বলা হয়, তাহলে আমি কত নবী রসুলের কাছে ওহী নিয়ে আসলাম, 1,24,000 কিংবা 2,24,000, সব নবীদের কাছে আমি তাবলীগ ও রিসালাত, আমি রিসালাতের বাহন নিয়ে এসেছি, রিসালাত পৌঁছে দিয়েছি, আল্লাহর পক্ষ থেকে সব নবীদের কাছে আমি আগমন করেছি, আর ইনি তো আখিরি পয়গাম্বার, এত নবী রসুলের কাছে আমি আগমন করলাম, ফাতেমা আমাকে চাচা বলে কেন ডাকেন? একদিন আল্লাহর নবীকে জিব্রাইল বললেন যে ইয়া রাসূলুল্লাহ কাম উমরুকা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীকে বলছে জিব্রাইল, ও ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনার বয়স কত? আল্লাহর রাসূল জিব্রাইলকে পাল্টা জিজ্ঞাসা করছিলেন, ইয়া জিব্রাইলু কাম উমরুকা, হে জিব্রাইল তোমার বয়স কত? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বয়স বলতে পারবো না, আমার বয়স কত হয়েছে এটা আমি বলতে পারবো না, তবে আমি একটা ধারণা দিয়েছি, আমি আরশে আজিমে দেখতে পেয়েছিলাম একটা তারকা, কাউকা মানে একটা তারকা উদিত হইত, এইটাই স্থির থাকতো 70,000 বছর, ডুবিয়ে যাইতে লাগতো 70,000 বছর, অস্তমিত থাকতো 70,000 বছর। আমি এটাকে উঠা এবং ডুবা 70,000 বছর বার দেখেছি। কি সুবহানাল্লাহ বলবেন না? এ দেখার পর বললেন, আল্লাহ নবী বলছেন, ইয়া জিব্রাইলু ওয়া ইজ্জাতি আনা জালিকাল কাউকাবু, ও জিব্রাইল আমার জাতের কসম ওই তারকা আমি নিজেই। কি সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ রসুল বলছেন ওই যে তারকা তুমি দেখেছো, কোন বর্ণনা বলছেন তার বক্ষ মুক্ত করে দেখে যখন দিয়েছেন যে এইটাই সেই তারকা আমি, তখন জিব্রাইল আশ্চর্য হয়েছেন, তাহলে রসুলের বয়স কত হবে? তিনি তো সর্বপ্রথম যে আল্লাহর নবী, তার নূরকেই তৈরি করেছেন, অসংখ্য দলিল দিয়ে প্রমাণিত। তখন জিব্রাইল ধারণা করেছেন সত্যি ফাতিমা যে আমারে চাচা বলে ডাকেন, এটা ঠিকই তিনি ডাকেন, তার এই জ্ঞান ছিল। জোরে বলি সুবহানাল্লাহ।